দিনের শুরুটা আজকে এক গ্লাস চিয়া সিড দিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং মনে হচ্ছিল অনেক মোটো হয়ে যাচ্ছি, তাই চিয়া সিড খাওয়া শুরু করে দিলাম। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এক চামচ চিয়া সিড এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে নিলাম। আমার সাথে আমার মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে ফ্রেশ ট্রেশ করে আমি রান্নাঘরে চলে গেলাম। তারপর ফ্রিজ থেকে রুটির প্লেটটা নামিয়ে একটা রুটি ভেজে নেব। বেশিরভাগ সময় আমরা এভাবে রুটি ফ্রোজেন করে খেয়ে থাকি, যার কারণে সকালবেলা নাস্তার জন্য অত ঝামেলাও করতে হয় না। এই রুটিগুলো ঠিকঠাকভাবে ফুলে, কিন্তু ভাজার সাথে সাথে খেয়ে নিতে হয়, না হলে শক্ত হয়ে যায়। তো আমি রুটির সাথে খাওয়ার জন্য একটা ডিমও ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে আমি যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা খেয়ে নেব। এই জিনিসটা খেতে একটুও মজা না, আমার একটুও ভালো লাগে না, তাও কষ্ট করে খেয়ে নিলাম, কারণ মোটু হতে চাচ্ছি না। এই তো নাস্তা নিয়ে চলে আসলাম মেয়ের কাছে, মেয়েকে খাওয়ানোর জন্য। আজকে যে কয় ঘন্টা লাগাবে এই একটা রুটি খেতে আল্লাহই ভালো জানে, কারণ সে মুখে রুটি নিয়ে বসে থাকে, একদমই গিলতে চায় না। তো অনেকটা সময় নিয়ে ওকে একটু রুটি খাওয়ালাম, পরে বাকিগুলো কি আর করব, আমি খেয়ে নিলাম। তো মা মেয়ে একসাথে নাস্তা করে নিলাম। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাজ ছিল, সেগুলো শেষ করে নিলাম। এরপর আমার শাশুড়ি বাইরে গিয়েছিল, তো আসার সময় তিনি দুইটা পেঁপে নিয়ে আসছিল। পেঁপেগুলো আমাকে দিয়ে বলে, একটা পেঁপে কাটো, আমরা সবাই মিলে খাবো। যেই কথা সেই কাজ, আমি একটা পেঁপে কেটে নিলাম। পেঁপেটা খেতে কিন্তু অনেক মজার ছিল। একটু পরেই জোহরের আজান দিয়ে দেয়, তো আমি মেয়েকে গোসল করিয়ে নিলাম, সাথে আমিও গোসল করে নিলাম। ওকে খাইয়ে তারপর আমি খেতে বসলাম। আজকে রান্না করা হয়েছিল মুরগির মাংস, আর সকালে যে ভাজিটা করা হয়েছিল রুটির সাথে খাওয়ার জন্য, তো ওখান থেকেও একটু নিয়ে নিলাম। আর নিলাম দুইটা কাঁচামরিচ। মরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু ঘুমাতে চাই, কারণ সকালে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। ছোট একটা বাচ্চা থাকলে দুপুরবেলা ঘুমাতে আর দেয় কই। একটু পর আসরের নামাজের আজান দিয়ে দেয়, তো আমি উঠে বারান্দার দিকে গিয়ে দেখি গাছের গোড়াগুলো একদম শুকিয়ে আছে। ভাবলাম একটু পানি দিয়ে দিই। গাছগুলো আমার শাশুড়ি লাগিয়েছিল, অনেক ছোট ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ফুলও ফুটে অনেকগুলো একসাথে। এই গাছটার পাশে একটা গাছ আছে, এই যে এই গাছটা, এই গাছটাতে অনেকগুলো ফুল ফুটে, তবে কোনো ঘ্রাণ নেই। গাছটির নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। যাই হোক, সন্ধ্যার দিকে আমার একদম টক ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো ফ্রিজে দেখলাম কয়েকটা জলপাই ছিল, তো আমি নামিয়ে নিলাম। একটা খেয়ে আমি আর খেতে পারলাম না, অনেক টক ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।